যার মা বাবা দুজনই বেঁচে আছে পৃথিবীতে, কিন্তু কেউ নেই। আসলে কি অপরাধ ছিল এই শিশুর, এই জিসানের কি অপরাধ ছিল যে সে এই বয়সে সে এইভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে মা বাবার আদর স্নেহ ভালোবাসা থেকে? আহ কি অপরাধ ছিল তার আমি জানি না, তবে তার মা বাবার সেই ভালোবাসা, সে জায়গাটা কেউ পূরণ করতে পারবেন কিনা জানি না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন একজন মানুষকে, আহ একজন টুপি পরা পাঞ্জাবি পরা একজন বাচ্চা। আসলে আপনারা চিনেন কিনা ওকে? মনে পড়ে আজকে থেকে এক বছর আগে যে এই বাচ্চাটি একটা হোটেলে চাকরি করত, তার হাতে ছিল চায়ের কেতলি। এই সেই জিসান। আ আমি জিসানকে নিয়ে যে চায়ের কেতলি যখন সে হাতে নিয়ে আসলে হোটেলে ছিল, তখন একটা ভিডিও দিয়েছি যে তার পা কেটে সেটা ইনফেকশন হয়ে গেছিল। তারপরে মোটামুটি চায়ের কেতলি থেকে তাকে বের করে এনে আমরা একটা এতিমখানায় দিয়েছি, আর সেটি হচ্ছে আব্দুল ওয়াহাব মাস্টার এতিমখানায়। দেওয়ার পরে মোটামুটি জিসান আজকে এক বছর পর সেই জিসানকে আমি একটু ক্যামেরার সামনে আনলাম। জিসান, তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
জি।
দর্শক, জিসান ভালো আছে। আসলে জিসানের আহ মা বাবা, মা আছে বাবা নেই, আর মা থাকলেও না থাকার মতো। জিসান, তো তুমি তো আগে চায়ের কেতলি হাতে নিয়ে চা দিতে কাস্টমারকে, মনে আছে?
জি।
কোথায় চাকরি করছিলা?
সূর্যে।
একটা হোটেলে না?
জি।
আচ্ছা, যাক, তো মাদ্রাসা আসার পর আসলে এখন তুমি কিছু, এখন কোন ক্লাসে পড়ো তুমি?
প্রথম ক্লাসে।
প্রথম শ্রেণীতে?
জি।
প্রথম শ্রেণীতে তুমি পড়ো। আচ্ছা বলো তো, স্বরবর্ণ কয়টি স্বরবর্ণ?
এগারোটি।
গুড, এগারোটি স্বরবর্ণ কি কি বলো তো?
সরাসরি রশ্মি দীর্ঘ রসাও দীর্ঘ রি এ ঐ ও ঔ।
মাশাআল্লাহ, ধন্যবাদ। দর্শক, জিসান এখন স্বরবর্ণ পারে। সে আহ যার হাতে আসলে চায়ের কেতলি ছিল, সে সুন্দর করে স্বরবর্ণ এগারোটি বলে দিয়েছে আপনাদেরকে। এখন আমি জানতে চাইবো জিসানের কাছে, জিসানের দিক তাকাও, আহ ইংরেজি লেটার কয়টি?
ছাব্বিশটি।
মাশাআল্লাহ, ছাব্বিশটি। কি কি পারো?
জি।
বলেন তো।
A B C D E F G H I J K L N N M N O P Q R S T U V W X Y Z.
মাশাআল্লাহ। দর্শক, জিসান ছাব্বিশটি লেটারও পারে পারে সে।
জিসান, পাঞ্জাবিটা তোমার আসলে ময়লা দেখা যাচ্ছে, তোমার কি আর কোনো পাঞ্জাবি নাই?
জি না।
দর্শক, জিসানের পাঞ্জাবিটা অনেক ময়লা, একটি পাঞ্জাবি, তার টুপিটা তো তোমার মনে হয় ছেঁড়া। ক্যামেরাম্যান একটু টুপিটা দেখানো যাবে? এই যে টুপিটা ছিঁড়া। আহ দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, জিসান আসলেই আহ একজন এতিম, যার বাবা নেই, মা আছে। আচ্ছা মা, তোমার মা তোমার খোঁজ খবর নেই?
জি না।
কি বলো, এখানে আসতে পর্যন্ত ফোন টোন দিছিল?
জি। এ এবার বন্ধ দিছে দেন আইসি তাহলে কোনো একবার ফোন দেন।
বন্ধ দিছে তো সেই তোমার আরো এক মাস আগে, এখন আর ফোন টোন দেয় নাই?
জি না।
আচ্ছা যাক, তোমার মা তো বিয়ে আরেকজনের কাছে বিয়ে বসছিল না?
জি।
এখন তোমার খোঁজ খবর নেই না?
জি না।
আসলে জিসান, আসলে কি বলতাম, জিসানের বাবা নেই, মা আছে, কিন্তু মাও তার খোঁজ খবর নেই না। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আসলে এর খোঁজ খবর কে নিবেন জানি না, যে তার ফরনে একটি পাঞ্জাবি অনেক নোংরা হয়ে গেছে, একটা পাঞ্জাবির দরকার। আর কে দিবেন আমি জানি না, একটা পাঞ্জাবি তাকে দান করবেন, একটা টুপি। আর ব্যাগ আছে তোমার? ব্যাগ?
জি না।
মাদ্রাসার যে বই রাখার জন্য ব্যাগ নেই?
জি না।
দর্শক, একটি ব্যাগেরও মনে হয় প্রয়োজন। আর হচ্ছে তোমার এই যে কাপড় চোপড় রাখার জন্য টাং আছে?
জি না।
দর্শক, সে কিন্তু এতিমখানায় থাকে এবং আপনারা জানেন এতিমখানায় থাকতে হলে প্রত্যেকটা ছাত্রের একটা টাং লাগে, টাং, একটা টাঙের মধ্যে তার কাপড় চোপড় এগুলো রাখতে হয়, নহলে তা না হলে এলোমেলো হয়ে যায় সবকিছু। একটি টাঙেরও প্রয়োজন। কে বা কারা দিবেন আমি জানি না, তবে জিসানের জন্য একটু আহ মানবিকতার হাত আমি বাড়াচ্ছি আপনাদের কাছে। মানবিকতার হাত আমি কেউ ওকে হেল্প করবেন, ওকে সাহায্য করবেন, একটি ব্যাগ, একটি পাঞ্জাবি, একটি টুপি কিংবা তার অন্যান্য সরঞ্জাম কেউ তাকে সাহায্য করবেন। আমি চাচ্ছি আসলে যার বাবা নেই, আহ বাবা নেই, তার বাবা কিন্তু তার, তোমার বাবা কোথায়? তোমার বাবা একটু বলো না, ওদেরকে একটু বলো, শুনো।
ইসলামিয়া করে আছে।
বুঝি নাই।
ইসলামিয়া করে আছে কই?
আসলে তার বাবা যে চলে গিয়েছে একজন হিজলা, একজন হিজলাকে বিয়ে করে তার মাকে রেখে চলে গেছে। পরে তার মা আর একজন মানুষের কাছে, আসলে আরেকজন পুরুষের কাছে বিয়ে বসছে, কিন্তু বিয়ে বসার পর থেকে আসলে এই জিসানের খবর কেউ নেই না। আসলে যে কি বলতাম আপনাদেরকে, যে আসলে এতিমখানায় এতিমদের অনেক কষ্ট লুকানো আছে, যেটা অনেকে জানেন না। আপনাদেরকে না তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন না যে এতিমখানার আসলে বাচ্চাগুলা যাদের মা বাবা নাই তারা কেমন আছে, কিভাবে থাকে। একটু একটু যদি আমরা খোঁজ খবর না নিয়ে এদেরকে, আসলে এদেরকে কে নিবে খোঁজ খবর, যে আসলে যার মা বাবা দুজনই বেঁচে আছে পৃথিবীতে কিন্তু কেউ নেই। আসলে কি অপরাধ ছিল এই শিশুর, এই জিসানের কি অপরাধ ছিল যে সে এই বয়সে সে এইভাবে বিচ্ছিন্ন হয়ে গেছে মা বাবার আদর স্নেহ ভালোবাসা থেকে। আহ।
কি অপরাধ ছিল তার আমি জানি না, তবে তার মা বাবার সেই ভালোবাসা, সে জায়গাটা কেউ পূরণ করতে পারবেন কিনা জানি না। আসলে মা বাবা মা বাবার জায়গা কেউ পূরণও করতে পারে না, কিন্তু এই জিসানের কষ্টের কথা আসলে কি সারা দিবেন আমি জানি না। তবে জিসানের কিছু জিনিস প্রয়োজন, আমি বলছি এগুলা যদি কেউ দান করেন ওকে দেন। জিসান তুমি খুশি হবা কেউ যদি এগুলা দিই?
জি।
নিবা তুমি?
জি।
আসলে তার অনেক কিছুর আবদার, অনেক কিছু চাওয়া। আসলে আবদার থাকলে কি, চাওয়া থাকলে কি মা বাবা যেই আবদারগুলো পূরণ করবে সেটা তো অন্য কেউ পারবে না। তো সেই হিসেবে আসলে জিসানের কিছু জিনিস প্রয়োজন। আবার বলতেছি, একটি পাঞ্জাবি, একটি ট্রাঙ্ক, একটি টুপি ইত্যাদি ইত্যাদি আরো কিছু দরকার। যদি কেউ দান করেন ওকে দেন। আব্দুল ওয়াহাব মাস্টার এতিমখানায় এসে ওকে দিয়ে যাবেন। ওকে, ওর নাম জিসান। আমি চেষ্টা করি আসলে সব সময় যে এই সুবিধা বঞ্চিত, এই হতদরিদ্র, এই এতিমদের পাশে থাকানো থাকার জন্য। যদি আপনারা যদি এদের পাশে থাকেন, এদের একটু সাড়া দেন, আমি আরো একটু এগিয়ে যাব, মানবিক কাজে নিজেকে আরো উৎসর্গ করতে চাই। তো দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন আপনাদের কাছে আবদারটুকু থাকবে। আজকে ছিল জিসানের এই পর্বটা, যাকে আমি এক বছর আগে ক্যামেরাতে এনেছিলাম। সে চায়ের দোকানে চাকরি করতো, মোটামুটি এতিমখানায় দেওয়ার পর এখন অনেক পরিবর্তন। সে এগারোটি স্বরবর্ণ কি কি সেটা বলেছে, ছাব্বিশটি লেটার বলেছে। আসলে সে তোমার কি কিছু বলার আছে ওনাদের উদ্দেশ্যে, মানে যারা দেখতেছে তোমাকে?
জি না।
কিছুই বলার নেই, আসলে কিছুই বলার নেই ওর। তবে আমার বলার আছে, আমার বলার হলো যাই ওর জন্য কিছু করবেন। মোটামুটি এই এইরকম একজন এতিম, অনেকেই এতিমখানা এতিম থাকে, তবে এর মতো এতিম আসলে কে সাড়া দিবেন, কে বুঝবেন ওর দুঃখ কষ্ট আমি জানি না। তবে এর পাশে আসবেন কেউ না কেউ। কষ্ট লাগতেছে আসলে, কি বলতাম ওকে, কি বলতাম বুঝি না। তবে চেষ্টা করবেন ওর পাশে থাকার জন্য। আমরা তো আসলেই মানে কিছুই করতে পারতেছি না, তবে চেষ্টা করতেছি এদের বাস্তব ইতিহাস, বাস্তব জীবন আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা ওর পাশে থাকবেন, যে থাকবেন আমি তার কাছে কৃতজ্ঞ থাকবো। জিসানের পাশে অবশ্যই থাকবেন এবং আশা থাকবে ওর ওর পাশে আপনারা থাকবেন। এই আশা রেখে কিন্তু আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।